কোনো ব্যক্তি মারা গেলে তাকে আমরা গোসল দিয়ে, কাপন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসি, ঠিক না ঠিক? আরে ভাই বলুন না, একটু কথা বলুন না। ঠিক। আচ্ছা, কুড়ি দিন পর, কতদিন? কুড়ি দিন পরে কোনো দিন কবরের দুটো বাঁশ খুলে দেখেছেন মালটা কেমন আছে? দেখেন, একবার দেখবেন, দয়া করে বলে যাচ্ছি। কুড়ি দিন পর মাটি দিয়ে আসার কুড়ি দিন পর কবরের দুটো বাঁশ খুলে একটু দেখবেন কেমন আছে। ব্যাস, শুনে নিন কি অবস্থা হয়। বাবা, আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের সঙ্গে জড়িত, তাই এই জিনিসগুলো একটু ঘাঁটাঘাঁটি টুকটাক করি, তাই বাস্তব কথাটা তুলে ধরছি আপনাদের কাছে। মানুষকে না যখন মাটি দিয়া চলে আসা হয়, আট থেকে দশ দিন পর এ মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। দশ থেকে বারো দিন পর ব্রেনটা পচে যায়, নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। চোদ্দ থেকে আঠারো দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর সমস্ত মাংস চামড়া পোকায় খেয়ে নেয়, ফ্রেমটা পড়ে থাকে। ছয় মাস পর দেহের কিছু হাড় ছাড়া বাকিগুলো পোকায় খেয়ে নেয়। কোথায় গেল চন্দনপুরের সুন্দরী নারী, তোমার সুন্দরী দেহ, সুন্দর দেহ কোথায় গেল? ও সুন্দরী নারী, ও সুন্দর যুবক, কোথায় গেল তোমার দেহ? মনে রেখো, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে ভাববেন। কবর চারটি কথা বলে। এক নাম্বার কবর বলে, আমি কবর দরজা জানালা ছাড়া ঘর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে যাবেন, মা বোনদের বলছি, মা বোন বাবাজিরা শুনে নিন, বাড়িতে যাবেন, দরজা জানালা বন্ধ করবেন, লাইটটা অফ করবেন, এসি আর ফ্যানটা বন্ধ করবেন, চব্বিশ ঘন্টা থেকে দেখবেন, বের হয়ে বুঝতে পারবেন কবর কি জিনিস। দুই নাম্বার কবর বলে, আমি কবর সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর সুন্দর দেহটাকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় আমার কাছে প্রস্তুত। সুতরাং তোর দেহ যদি টাটকা রাখতে চাস, আমার ভেতরে উপরে কিছু ভালো ভালো কাজগুলো করে আয়। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। সুবহানাল্লাহ বলা গেল না?
কয়েক কটা দেহ মাটি খেতে পারে না। তার মধ্যে এক নাম্বার হলো, আচ্ছা চলুন আমি কয়েক কটা দেহ বলছি, এই দেহগুলোর মধ্যে থেকে আমাদের একটা দেহ হয় কি দেখি, চলুন আপনারা দেখুন, আপনারা এই দেহের মধ্যে পড়েন কি দেখি, তাহলে আপনার দেহ টাটকা থাকবে কবরে, চিন্তা নেই। এক নাম্বার হলো নবীদের দেহ মুবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। এখন নবীদের দেহ বলতে আমরা কেউ নবী হতে পারবো না, ঠিক না বেঠিক? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আনা খাতিমুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, সুতরাং নবী হতে পারবো না। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী তার প্রমাণ কি? কোরআন জানিয়ে দিয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। বাইশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার একেবারে বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো বাপ নয়, মা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রিয় রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, আখিরি জামানার শেষে নবী। জোরে বলুন। তো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না। দুই নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, শহীদানদের দেহ মোবারক। এখন চলুন দেখি একটা শহীদানের কথা বলবো। আরে ভাই বলুন না, ছোট্ট বলছি, এখান থেকে শিক্ষা নিয়ে নিন। এটা বলার উদ্দেশ্য, এতক্ষণ আমি আপনাদেরকে কোরআন বিজ্ঞানের আলোচনা করছিলাম, এবার একটু মাওইজাতুল হাসানার দিকে যাচ্ছি। আল্লাহর নবীর জামানায় একজন ব্যক্তি ছিলেন, লোকটির নাম হলো আমর জামু। কি বললাম বাবা? আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। উনি প্রচুর টাকার মালিক ছিলেন, প্রচুর টাকার মালিক। তো একদিন নবীজি বসে আছেন, উনি নবীজির দরবারে আসছেন। পাশে যারা বসে আছেন নবীজি, তারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই এলাকার সব থেকে ধনী লোকটা আসছে। নবীজি বললেন, ওকে আসতে দাও। তো এসেছেন, আসার পরে নবীকে সালাম করেছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো ওয়া আলাইকুম সালাম নবীজি জবাব দিয়েছেন। নবীজি বললেন, তাফাদ্দল ইজলিস ফি হাযাল মাকান, অনুগ্রহ করে এই জায়গায় বসো। তো সাহাবীটা বসেছেন, চুপ করে বসে আছেন। কিছু শুনছেন? কিছুক্ষণ পরে উনি প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমাকে আল্লাহ প্রচুর টাকার মালিক করেছে, প্রচুর অর্থ দিয়েছে। তো নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে চায় তাকে অর্থ দান করে। তুমি কি জানতে চাইছো বলো? লোকটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবী ছেড়ে তো চলে যেতেই হবে, তা আমি চাইছি মরণের আগে আমার এই টাকা পয়সাগুলো, ধনসম্পদগুলোকে আমি কার পিছনে ব্যয় করে গেলে কবরে গিয়ে একটু শান্তি পাবো, কিয়ামতে জান্নাত পাবো। কিছু বুঝতে পারছেন? ব্যাস, উনি প্রশ্নটা করে চুপ মেরে বসে আছেন। ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াতটা নাজিল হলো। জিবরাইল এলেন, কোরআনের আয়াত নাজিল হচ্ছে। শুনে নিন, আবু সলে মুসা জঙ্গি, ওনার মায়ের নাম হলো ফতেমা। বাপের ব্লাডটা গিয়ে ঠেকেছে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মায়ের ব্লাডটা গিয়ে ঠেকেছে হযরত, এই বাপেরটা হাসান আর মায়েরটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বাপ আর মা দুটো কুল হলো হাসান আর হুসাইনের ব্লাড। কিছু বুঝতে পারছেন বাবা আমার কথা? আগে শুনে নিন, ওনার সম্পর্কে আলোচনা করব না, তবে আপনাদের ধারণাটা দিই। মাথায় একটা ভূত ঢুকে আছে না, ওই ভূতটাকে একটু পরিবর্তন করতে হবে। আপনাদের ধারণা কোথায় গিয়ে পৌঁছেছে দেখুন। বাপের নাম বললাম, মায়ের নাম বললাম, ওনার নাম হলো আব্দুল কাদের। গিলানি বা জিলানি শহরে ওনার জন্ম। জন্ম তারিখটা কবে? চারশো একাত্তর হিজড়ি। কত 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 বলুন বলুন। চারশো একা, পারলে নোট করে নিন, জীবনে লাভ হবে। চারশো একাত্তর হিজড়ি। আচ্ছা, এটা কত হিজড়ি চলছে জানেন মুসলমানরা? না, ওসব আইডিয়া নেই। শুনে নিন, চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি চলছে এটা, চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি আজকে এই এই বছরটা চলছে। আর ইংরাজি দু হাজার চব্বিশ সাল চলছে। বাংলা কত চলছে? বাংলা কত সাল? চোদ্দশো একত্রিশ, কার্তিক মাসের দুই তারিখ। আর ইংরাজি হচ্ছে আজকের উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ। আর আরবি হচ্ছে রবিউস সানি মাসের আজকের উনিশ তারিখ সম্ভবত, আঠারো তারিখ হবে, আঠারো আঠারোই রবিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি। আচ্ছা, হিজরি সালটা কবে থেকে এলো? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন আল্লাহর হুকুমে, যেদিন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, ভালো করে শুনে নিন, যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, সেই দিন থেকে হিজরি সাল গণনা করা হয়। তা আজ থেকে চোদ্দশো ছেচল্লিশ বছর আগে উনি মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জন্ম হলো চারশো একাত্তর হিজরি, পয়লা রমজান, পয়লা রমজান। ওনার এন্তেকালটা কবে? এন্তেকালটা হলো পাঁচশো একষট্টি হিজরি, রবিউস সানি মাসের এগারো তারিখ। রবিউস সানি মাসের এগারো, ফতে ইয়াজদাম বলা হয় ওই দিনটা। যাই হোক, ওনার ইন্তেকাল দিবস ওটা। এবার আমরা জানব বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কোন মাযহাবের লোক ছিলেন। আপনাদের ধারণা কি? আপনারা কোন মাযহাবের? আচ্ছা, পৃথিবীতে ইসলাম ধর্মের মানুষ যারা আছেন তারা জানেন কোরআন হাদিসের মাঝখান থেকে, কোরআন হাদিসের ভেতর থেকে চারটে মাযহাব বের হয়েছে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের নাম হলো হানাফি মাযহাব। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের নাম হলো শাফিঈ মাযহাব। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মাযহাবকে বলা হয় মালিকি মাযহাব। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহির মাযহাবকে বলা হয় হাম্বালি মাযহাব। তো আপনারা এখানে যারা বসে আছেন, আপনারা আমার ধারণা আপনারা সব হানাফি মাযহাবের মানুষ, বলুন না হ্যাঁ কি না? হ্যাঁ, আচ্ছা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কোন মাযহাবের ছিল জানেন? উনি হানাফি মাযহাবের ছিলেন না, উনি হলেন হাম্বালি মাযহাবের মানুষ।
কোন মাযহাব? যা, আর কথা নেই। এগুলো শিখে যান, জেনে যান। আমাকে ডেকেছেন কেন? কেসা কাহিনী শুনবেন? তবে বলবো, চিন্তা নেই। বলেছি তিন চার ঘন্টা একটু সময় দরকার। আমাকে আনলে কিন্তু বাবা একটু সময় সাপেক্ষ, কিছু কথা শেখার জন্য, জানার জন্য একটু বসুন। উনি তো হাম্বালি মাযহাবের মানুষ, হানাফি মাযহাবের মানুষগুলো, হাম্বালি মাযহাবের মানুষকে নিয়ে আমরা কি করি? খুব মাতামাতি করি। ইমাম আবু হানিফার মৃত্যুদিন তো আপনারা কোনোদিন পালন করেন না, শুনলে করছেন ভালো জিনিস, আমি এটাকে কোনোদিন খারাপ বলছি না, কিন্তু একটু ভাববেন বাড়িতে গিয়ে। আপনি জানুন, বুঝুন ধর্মটা কি। ধর্ম মানে এই নয় গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, এর নাম ধর্ম নয়। চলুন, আজ আপনাদের সামনে কোরআন নিয়ে বসেছি, বিভিন্ন কেতাব থেকে আজ আপনাদের কাছে আলোচনা রাখবো। ধৈর্যের পরিচয়টা দিন। তো জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ থাকতে হবে। এক নাম্বার, জলসা কমিটিকে সৎ হতে হবে। কি বললাম বাবা? বলুন, একটু কথা বলুন আমার সঙ্গে। সৎ হতে হবে। সৎ কাকে বলে? হিন্দু মুসলিম ভাইয়েরা একটু শুনে নিন, সকল ধর্মকে বলছি। সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে? মুসলমান, আপনার ধারণা আছে গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, রমজান মাসে রোজা করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, মসজিদে যাতায়াত করলে, লজ্জাস্থানে আগার চামড়া কাটলে, গরুর মাংস ভক্ষণ করলে, ঈদ বকরা ঈদের নামাজ পড়লেই সৎ মুসলিম। আমার সনাতন ধর্মের মানুষদের, সনাতন ধর্মের মানুষ যে ভাইরা এসেছেন, হিন্দু ভাই যাদেরকে বলি, সনাতন ধর্মের মানুষ ভাইদের ধারণা হলো কি, মন্দিরে যাতায়াত করলে, বিভিন্ন পুজো অর্চনা করলে, আর মানুষের সঙ্গে একটু ভালো ব্যবহার করলে ব্যাস সৎ, তাই না? খ্রিস্টানদের ধারণা কি, গির্জায় যাতায়াত করলে, বাইবেল পড়লে, আর একটু মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলেই সৎ। কিন্তু না। চলুন, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন জিজ্ঞাসা করলো, করা হলো সৎ ব্যক্তিকে। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, দুটো। আর এখানে যত মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, হিন্দু মুসলিম সকলকে আমি দুটো জিনিসের গ্যারান্টি চাইছি, দুটো জিনিসের গ্যারান্টি দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের স্বর্গ বা জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। তখন সঙ্গে যারা ছিলেন তারা বললে বলেছিলেন, বলুন দুটো জিনিস কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দুটো জিনিস হলো দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে, অবৈধ খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। দুই নাম্বার হলো দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে এই লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাত বা স্বর্গের গ্যারান্টি দিয়ে দেবো। কি বুঝলেন? অনেক মানুষ বসে আছি আমরা, দাঁড়িয়ে আছি, জিভটাও ঠিক নেই, উপরটাও ঠিক নেই, নিচেটাও ঠিক নেই। কারণ নিচে খারাপ উপর ভালো, কারোর উপর মানে নিচে ভালো উপর খারাপ। বুঝতে পারছেন?